আঠেরোশো সাতান্ন সাল, লন্ডন। আমার নাম জোনাথন হার্কার। সদ্য আইন পাশ করেছি, যুক্ত হয়েছি এক প্রখ্যাত আইনজীবী সংস্থার সঙ্গে। কাজকর্ম শিখছি, সব কিছু ভালোই চলছিল। একদিন অফিসের বড় কর্তা হঠাৎ তার খাস কামরায় আমাকে ডেকে পাঠালেন। আমি যেতে তিনি বললেন, শোনো হে হার্কার, তোমাকে একটা কাজের ভার দিতে চাই। বলুন স্যার, আমি বিনীতভাবে বললাম। তুমি জানো Transylvania কোথায়? Transylvania? সে তো পূর্ব ইউরোপে। হ্যাঁ, ঠিক ধরেছ। তো সেখানকার কাউন্ট ড্রাকুলা লন্ডনে বা তার উপকণ্ঠে একখানা পুরনো বাড়ি কিনতে চান। অভিজাত লোক। এ ব্যাপারে তিনি আমার কাছে একটি চিঠি পাঠিয়েছেন, আর সৌভাগ্যক্রমে সেরকম একখানা বাড়ি কিন্তু আমাদের হাতে এখন রয়েছে। আমি তো কাউন্টকে ওই বাড়িখানাই কিনতে বলবো। এ সম্পর্কে কথাবার্তা বলবার এবং প্রয়োজনীয় আইন সংক্রান্ত কাজকর্ম করবার দায়িত্ব কিন্তু আমি তোমাকেই দিতে চাই। আমাকে? আমি অবাক হয়ে বললাম, কেন নয় হার্কার? তুমি তরুণ, বুদ্ধিমান, আমাদের অফিসের পক্ষ থেকে চলে যাও ট্রান্সিলভেনিয়ায়, কাউন্ট ড্রাকুলার প্রাসাদ দুর্গে। বেড়ানো হবে আর তার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতাও লাভ করবে। আমি চুপ করে রইলাম। কি, রাজি আছো তো? স্যার জিজ্ঞেস করলেন। ঠিক আছে স্যার, আমি রাজি। বাহ, এটাই তো চাইছিলাম। বেশ, তাহলে তৈরি হয়ে নাও, যত তাড়াতাড়ি যেতে পারো ততই ভালো। আমি দু একদিনের মধ্যেই তৈরি হয়ে নিতে পারবো স্যার। খুব ভালো কথা। তো এই ব্যাপারে আলোচনা করার জন্যই আমি তোমাকে ডেকেছিলাম। তাহলে এখন আমি উঠি? হ্যাঁ, এসো। আমি ঘরের দরজার কাছে যেতেই বড়কর্তা বললেন, হ্যাঁ শোনো, আর একটা কথা, কাউন্টের সঙ্গে আমার যে চিঠিপত্রের আদান প্রদান হয়েছে তা নিয়ে আমি একটা ফাইল তৈরি করেছি, সেটা তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। কাউন্টের চিঠি থেকেই তুমি ড্রাকুলার প্রাসাদ দুর্গে যাওয়ার পথনির্দেশ পেয়ে যাবে। ফাইলটা নিয়ে বড়কর্তার ঘর থেকে বেরিয়ে এলাম। উনি কিন্তু আমার উপর একটি বেশ বড় কাজের বোঝাই চাপিয়েছেন।
পয়লা মে রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মিউনিখ ছাড়লাম। ভিয়েনা এসে পৌঁছালাম পরদিন সকালে। সকাল ছটা ছেচল্লিশ মিনিটে পৌঁছাবার কথা ছিল, কিন্তু ট্রেন এক ঘন্টা দেরি করে এলো। যাবার পথে পড়ল বুদাপেস্ট শহর, হাঙ্গেরির রাজধানী। চমৎকার জায়গা। ট্রেনের ভিতর থেকে কিছুটা দেখে নিয়েছি শহরটাকে। তাছাড়া স্টেশনের কাছে কয়েকটা রাস্তায় একটু পাইচারিও করেছি। অবশ্য স্টেশন থেকে বেশি দূর যাওয়ার সাহস হয়নি, যদি ট্রেন ছেড়ে দেয়। তবু যেটুকু দেখলাম তাতে ভালোই লাগলো। শহরের ভিতরটা বোধ করি আরও অনেক সুন্দর। ড্যানিউব নদী এখানে বেশ চওড়া ও গভীর। ট্রেনটা যখন ঝমঝম করে সেতু পার হচ্ছিল তখন আমার মনে হচ্ছিল এবার আমি পাশ্চাত্য জগৎ ছেড়ে প্রাচ্য জগতে প্রবেশ করতে যাচ্ছি। ট্রেন আমাকে নিয়ে যাচ্ছে তুর্কি শাসনের ঐতিহ্যের মধ্যে। ভালো সময়েই আমাদের গাড়ি ছেড়েছিল। রাতের অন্ধকার নামবার পর ক্লাসেনবার্গে এসে পৌঁছালাম। রাতটা কাটাবার জন্য উঠলাম হোটেল রয়্যালে। লাল লঙ্কা দিয়ে রান্না করা মুরগির মাংস দিয়ে রাতের ডিনারটা সারলাম। রান্নাটা কিন্তু ভালোই, কিন্তু খেলে বড্ড পিপাসা পায়। ওয়েটারকে ডাকলাম। শুনলাম এক খাবারের নাম প্যাপরিকা হ্যান্ডেল। এ হলো এ অঞ্চলের জাতীয় খাবার। কার্পেথিয়ান পার্বত্য অঞ্চলের যে কোনো জায়গায় এ খাবার পাবো। আমার ভাঙা ভাঙা জার্মান ভাষা কিন্তু খুব কাজে লাগলো। এই ভাষা একটু আধটু জানা না থাকলে কিন্তু এই অঞ্চলে চলাফেরা করা ভীষণ মুশকিল, কারণ এদিকের লোকেরা ইংরেজি ভাষাটা একেবারেই বোঝে না। লন্ডনে থাকতে থাকতে ব্রিটিশ মিউজিয়ামে গিয়ে Transylvania সংক্রান্ত নানা বইপত্র আর ম্যাপ ঘাটাঘাটি করেছি। যে দেশে যাচ্ছি সে দেশ সম্পর্কে আগে থেকেই কিছুটা ওয়াকিবহাল থাকা দরকার, বিশেষত যখন দেশের একজন অভিজাত বংশীয় মানুষের সঙ্গে বৈষয়িক কাজ করতে যাচ্ছি। আমি যেখানে যাচ্ছি কাউন্ট ড্রাকুলার চিঠিপত্র থেকে জানা যাচ্ছে সে জেলাটা Transylvania, মোলডাভিয়া আর বুকোভিনা এই তিন রাজ্যের সীমান্তে। জায়গাটা কার্পেথিয়ান পর্বতমালার এক দুর্গম বন্য অঞ্চল। এরকম দুর্গম আর বন্য এলাকা গোটা ইউরোপ মহাদেশে বোধহয় আর বেশি নেই। এই জায়গাটা ইউরোপবাসীদের কাছে বলতে গেলে এখনও এক ধরনের অজানা অঞ্চল। ড্রাকুলার প্রাসাদ দুর্গ, যার নাম ক্যাসেল ড্রাকুলা, সেটি ঠিক যে এলাকায় অবস্থিত ঠিক সেই এলাকা সম্পর্কে কোনো বইপত্র বা সেই এলাকার কোনো মানচিত্র আমি কিন্তু দিতে পারবো না, কারণ আমাদের সামরিক বিভাগের আঞ্চলিক মানচিত্রের মতো কোনো মানচিত্র এ অঞ্চলের নেই। কিন্তু কাউন্টের চিঠিতে বিস্ত্রিচ বলে যে শহরটার উল্লেখ করা হয়েছে সেই শহরটা কিন্তু কার্পেথিয়ান পার্বত্য অঞ্চলের একটি সুপরিচিত জায়গা। এই বিস্তৃত শহর থেকেই এই বন্ধুর বনময় অঞ্চলের নানা দিকে ডাকগাড়ি যায়।
এবার আমি ডিসাইড করেছি আমার ডায়েরিতে কিছু কথা বিশেষভাবে উল্লেখ করে রাখব, কারণ মিনার সঙ্গে যখন এই ভ্রমণ নিয়ে গল্প করব তখন এই লেখাগুলি আমার ভ্রমণ স্মৃতিকে জীবন্ত করে তুলবে। ট্রান্সিলভেনিয়ায় রয়েছে চারটি ভিন্ন জাতিগোষ্ঠী। দক্ষিণ দিকে রয়েছে স্যাক্সন আর ওয়ালচ, ম্যাগায়ার বা সজর জাতিগোষ্ঠী রয়েছে পশ্চিম দিকে। দেশটার পূর্ব দিক আর উত্তর দিক জুড়ে রয়েছে সচকেলিস জাতি। এদের মধ্যেই আমাকে যেতে হবে। এই জাতিগোষ্ঠী দাবি করে এরা নাকি হুন নায়ক অ্যাটিলা এবং তার হুন দলের বংশধর। তা অবশ্য হলেও হতে পারে। একাদশ শতকে ম্যাগায়াররা যখন এই দেশ জয় করে তখন হুনেরাই ছিল এই অঞ্চলের বাসিন্দা। বইয়ে পড়েছি পৃথিবীর যাবতীয় কুসংস্কার এসে জড়ো হয়েছে ঘোড়ার নালের মতো দেখতে এই কার্পেথিয়ান পর্বতমালার গহন গভীরে। এ জায়গা যেন এক কাল্পনিক ঘূর্ণি স্রোতের কেন্দ্র। যত রাজ্যের কুসংস্কার যেন এই দুর্গম বন্ধুর এবং অরণ্যময় অঞ্চলকে কেন্দ্র করে প্রবল বেগে আবর্তিত হচ্ছে। তাই যদি হয় তবে আমার এদেশে অবস্থানটা বেশ আকর্ষণীয় হবে। কাউন্ট ড্রাকুলাকে জিজ্ঞেস করবো এইসব কুসংস্কারের কথা। যাই হোক, সে রাতে ঘুম কিন্তু আমার ভালো হলো না। অবশ্য বিছানাটা বেশ নরম এবং আরামদায়ক ছিল, কিন্তু সারা রাত ধরে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখলাম। আমার জানলার ঠিক নিচে একটা কুকুর সারা রাত ধরে আর্তনাদ করছিল। হয়তো সেজন্যই রাতে ঘুমটা ভালো হলো না। আবার প্যাপরিকা খাবার জন্য ঘুমটা গাঢ় না হলেও হতে পারে। আমার জলের বোতলের সবটুকু জল আমাকে খেয়ে ফেলতে হলো, কিন্তু তবু আমার পিপাসা গেল না। আগেই বলেছি প্যাপরিকা খেলে খুব পিপাসা পায়। ভোরের দিকে ঘুমিয়ে পড়লাম, কিন্তু ক্রমাগত দরজায় ধাক্কার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। জেগে উঠে আবার ধারণা হলো যে ঘুমটা কিন্তু বেশ গাঢ়ই হয়েছে। তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে এলাম। প্রাতরাশেও প্যাপরিকা পরিবেশন করা হয়, তার সঙ্গে ভুট্টার ময়দায় তৈরি এক ধরনের পরিজ। ওয়েটারকে জিজ্ঞেস করে জানলাম এ খাবারটার নাম ম্যামালিগা। তাছাড়া এগ প্ল্যান্টের মধ্যে মাংসের কিমার পুর ভরে যে খাবারটা তৈরি করা হয়েছিল সেটাও অপূর্ব লাগলো। এই খাবার দুটো তৈরি করার কৌশলও আমি কিন্তু মিনার জন্য শিখে নিয়ে যাব। প্রাতরাশটা অবশ্য সারতে হলো খুব তাড়াতাড়ি, কারণ আমার ট্রেন ছাড়বে আটটার কিছু আগে। বরং বলা উচিত টাইম টেবিল অনুসারে ছাড়বার কথা আটটার আগে, কিন্তু এদেশের ট্রেন অত সময় টময় মেনে চলে না। ছুটতে ছুটতে স্টেশনে গিয়ে পৌঁছালাম সাড়ে সাতটায়, কিন্তু গাড়িতে বসে থাকতে হলো অনেকক্ষণ। ট্রেন ছাড়লো এক ঘন্টারও বেশি সময় পরে।
আমার মনে হয় ট্রেন যত পূর্বে যাবে তত সময়নিষ্ঠা হারাবে। এইভাবে চললে চীনদেশে ট্রেনের সময়নিষ্ঠার অবস্থাটা কি হওয়া উচিত? যাকগে, সারাদিন ধরে ট্রেন হেলাফেলায় সময় নষ্ট করতে করতে এগিয়ে চলল পূর্ব থেকে আরও পূর্ব দিকে। দেশটা খুবই সুন্দর। কোথাও বন জঙ্গলে ঢাকা খাড়াই পাহাড়, তার মাথায় ছোট শহর অথবা মধ্যযুগের প্রাসাদ দুর্গ। গির্জার পুরনো পুঁথিপত্রে যেরকম ছবি দেখা যায় ঠিক সেরকম। মাঝে মাঝে খরস্রোতা পাহাড়ি নদী, নদীর দুপাশে পাথর বাঁধানো চওড়া পাড় দেখে মনে হয় প্লাবন ঠেকানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। বন্ধুর পার্বত্য অঞ্চলের মাঝে ছোট বড় উপত্যকা, আর সেখানে দেখা যায় ক্ষেত খামার। অলস গতিতে এগিয়ে চলছে ট্রেন। স্টেশন এলে থামছে, লোক উঠছে নামছে। তাদের পরনে নানা রকমের পোশাক। তাদের কেউ কেউ আবার আমাদের দেশের কৃষকদের মতোই দেখতে, আবার কেউ ফ্রান্স বা জার্মানির মধ্যে দিয়ে আসার সময় যেরকম পোশাক পরা কৃষক দেখেছি ঠিক সেরকম। তাদের গায়ে খাটো জ্যাকেট, মাথায় গোল টুপি আর পরনে ঘরে তৈরি ট্রাউজার। অনেকের পরনে আবার চিত্র বিচিত্র ঝলমলে পোশাক। মেয়েরা দেখতে সুন্দরী, অবশ্য দূর থেকে যতটা সুন্দরী মনে হয় কাছে গেলে ঠিক ততটা সুন্দর দেখায় না। তাদের পোশাক ঢোলা বিচিত্র রকমের। তবে সবচেয়ে অদ্ভুত হলো স্লোভাকরা। তারা সভ্যতার দিক থেকে এ অঞ্চলের অন্য জাতিগোষ্ঠীদের থেকে অনেকটা পিছিয়ে। ওদের মাথায় বিরাট কাউবয় টুপি, পরনে সাদা রঙের ময়লা ঢোলা ট্রাউজার, গায়ে সাদা রঙের লিনেনের জামা, কোমরে চওড়া এবং ভারী চামড়ার কোমরবন্ধ। কোমরবন্ধগুলি প্রায় এক ফুট চওড়া। সমস্ত কোমরবন্ধ জুড়ে পেতলের কাঁটা বসিয়ে তাকে সুসজ্জিত করার ব্যবস্থা করা হয়েছে। স্লোভাকদের পায়ে উঁচু বুট জুতো, ট্রাউজারের তলার দিকটা জুতোর মধ্যে গুঁজে দেওয়া হয়েছে। ওদের মাথায় লম্বা কালো চুল, মুখে কালো মোটা গোঁফ। দূর থেকে ওদের দেখায় ছবির মতো। ওদের দেখলে ওদের সম্পর্কে অনুকূল ধারণা কিন্তু জন্মায় না। রঙ্গমঞ্চে সহজেই ওদের প্রাচ্যদেশীয় লুটেরা বা হানাদার বলে চালিয়ে দেওয়া যায়, কিন্তু আসলে ওরা অত্যন্ত নিরীহ, এমনকি দৃঢ়ভাবে নিজেদের প্রতিষ্ঠিত পর্যন্ত করতে পারে না ওরা। যাই হোক, বিস্ত্রিজে যখন পৌঁছালাম তখন সন্ধ্যার ঘনায়মান অন্ধকার ধীরে ধীরে নেমে আসছে পৃথিবীর বুকে। জায়গাটা পুরনো, কিন্তু তাহলেও অত্যন্ত আকর্ষণীয়। জায়গাটা বলতে গেলে দেশের একেবারে সীমান্ত অঞ্চলে, কারণ এখান থেকেই বর্গ গিরিপথ চলে গিয়েছে বুকোভিনার দিকে। বিস্তৃত অঞ্চলটির উপর দিয়ে অনেক ঝড়ঝঞ্ঝা বয়ে গিয়েছে নিকট অতীতে, তার চিহ্নও রয়েছে সর্বত্র। পঞ্চাশ বছর আগে পরপর কয়েকবার অগ্নিকাণ্ড ঘটেছে এখানে, পাঁচবার তো সাংঘাতিক বিপর্যয় হয়েছিল।
সতেরো শতকের গোড়ার দিকে এই শহরটি তিন সপ্তাহ ধরে শত্রুর আক্রমণে অবরুদ্ধ অবস্থায় ছিল। তেরো হাজারেরও বেশি লোক মারা গিয়েছিল তখন। একটা অংশ মারা গিয়েছিল শত্রুর আক্রমণ রুখতে, আর বাকি অংশটা যুদ্ধ পরবর্তী দুর্ভিক্ষ এবং মহামারীতে। আমি কাউন্ট ড্রাকুলার নির্দেশ মতো গোল্ডেন ক্রোন হোটেলে গিয়ে উঠলাম। হোটেলটি পুরনো ধাঁচের। আমার খুব পছন্দ হলো, কারণ আমি যতটা সম্ভব এদেশের মানুষের চালচলন এবং জীবনযাত্রা প্রণালী দেখতে চাই। স্পষ্টই বুঝতে পারলাম যে হোটেল কর্তৃপক্ষ আমার আসবার অপেক্ষাতেই ছিল, কেননা আমি হোটেলের দরজার কাছে যেতেই এক বয়স্কা সুন্দরী মহিলা আমাকে অভ্যর্থনা করলেন। তার পরনে এদেশীয় মেয়েদের মতো পোশাক। ভদ্রমহিলা মাথা নুইয়ে আমাকে অভিবাদন করলেন, জিজ্ঞেস করলেন, মশাই আপনি কি ইংরেজ? হ্যাঁ, আমার নাম জোনাথন হার্কার, আমি লন্ডন থেকে আসছি। মহিলা আসলেন। তার পিছনে একজন বয়স্ক লোক এসে দাঁড়িয়েছিলেন। তাকে কি যেন একটা বললেন মহিলা। ভদ্রলোক চলে গেলেন এবং নিয়ে এলেন একখানা চিঠি। আমার দিকে খামখানা বাড়িয়ে দিয়ে বললেন, এই চিঠিটি আপনার জন্য এসেছে। চিঠিখানা নিলাম। এখানা লিখেছেন, আমি যার কাছে যাচ্ছি সেই কাউন্ট ড্রাকুলা স্বয়ং। চিঠিখানা পেয়ে ভালোই লাগলো। কাউন্ট আমার স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করতে ভোলেননি। প্রিয় বন্ধু, কার্পেথিয়ান পার্বত্যভূমিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি উৎকণ্ঠিতভাবে আপনার প্রতীক্ষায় রয়েছি। রাতে আপনার সুনিদ্রা কামনা করি। কাল তিনটের সময় একখানা ঘোড়ার গাড়ি যাত্রা করবে বুকোভিনার দিকে। সে গাড়িতে আপনার জন্য একটি আসন সংরক্ষিত থাকবে। বর্গগিরি পথে আমার নিজস্ব গাড়ি আপনার জন্য অপেক্ষা করবে। সেই গাড়ি আপনাকে নিয়ে আসবে আমার কাছে। আশা করি লন্ডন থেকে আপনার ভ্রমণ খুব সুখকর হয়েছে। আমার এই সুন্দর দেশে আপনার অবস্থা বেশ উপভোগ্য হবে বলেই আশা করছি। আপনার বন্ধু কাউন্ট ড্রাকুলা। হোটেলের মালিকও কাউন্ট ড্রাকুলার কাছ থেকে একখানা চিঠি পেয়েছেন। কাউন্ট তাকে নির্দেশ দিয়েছেন ঘোড়ার গাড়ির সবচেয়ে ভালো আসনটা যেন আমার জন্য সংরক্ষণ করা হয়। কাউন্ট এবং তার প্রাসাদ দুর্গ সম্পর্কে কিছু সংবাদ সংগ্রহ করতে চাইছিলাম আমি হোটেল মালিকের কাছ থেকে, কিন্তু এ ব্যাপারে ভদ্রলোক কোনো কথা না বলেই চুপ করে রইলেন। বরং তিনি এমন একটা ভাব করলেন যে আমার বলা জার্মান ভাষা কিন্তু তিনি বুঝতে পারছেন না। কিন্তু তা তো হতে পারে না, এতক্ষণ তো তিনি আমার কথা বেশ বুঝতে পারছিলেন।
কাউন্টের প্রাসাদ দুর্গ সম্পর্কে জিজ্ঞেস করতেই তিনি এবং তার স্ত্রী, যিনি আমাকে অভ্যর্থনা করেছিলেন, ভীরু চোখে একে অন্যের দিকে তাকাতে থাকলেন। ওরা স্বামী স্ত্রী কেন জানি না কোনো কারণে ভয় পেয়ে আছেন। আমার ক্রমাগত প্রশ্নের উত্তরে কর্তা অস্পষ্ট স্বরে বললেন, আপনার হোটেলে থাকবার খরচ আমরা আগেই পেয়েছি, টাকাটা এসেছিল এই চিঠির সঙ্গেই, এর থেকে বেশি কিছু আমরা জানি না। কাউন্ট বা তার প্রাসাদ দুর্গ সম্পর্কে আপনারা কতটুকু জানেন? প্রশ্নটা আবার করলাম। চমকে উঠে স্বামী স্ত্রী দুজনেই বুকের উপর পবিত্র ক্রুশ চিহ্ন আঁকলেন। তারপর অত্যন্ত ব্যস্তভাবে বললেন, না না, আমরা খুব একটা কিছু জানি না এ সম্পর্কে। আসলে বুঝতে পারলাম এ ব্যাপারে ওরা কিছু বলতে চান না। সময় সংক্ষেপ, কাল যাত্রার সময় আসন্ন, সুতরাং এই নিয়ে হোটেলে আর কাউকে কিছু জিজ্ঞেস করার সুযোগ আমার হলো না। গোটা ব্যাপারটাই যেন কেমন রহস্যময়, কেমন যেন অস্বস্তিকর। তখন যদি ঘুণাক্ষরেও জানতাম।